Hi everyone, good morning. তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আমি আমার জন্য আর মায়ের জন্য চা বসিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা চা দেখিয়ে তোমাদের সাথে শুরু করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করবো ভালো লাগবে। তো আমরা সকালবেলা মোটামুটি লিকার চাই খাই, আমরা খুব একটা দুধ চা খাই না। খেলে মা একটু বাড়িতে দুধ চা খায়, আর আমি তো দুধ চা খাই না। তো যাই হোক, এখন চা দেখো কমপ্লিট। এখন দুটো কাপে আমি ঢেলে নেব চাটা। আর এদিকে এখন এক প্লেট বিস্কিট সাজিয়ে নিয়েছি, দুটো আমার ওই সুগার ফ্রি বিস্কুট, মায়ের দুটো, আর তার সাথে হচ্ছে মেরি বিস্কিট ভদু আর বুকুর জন্য। তো এই যে এখন আমি আর মা বসে বসে খাওয়া শুরু করে দিয়েছি। আমার বুকুটা দেখো এতটা পরিমাণে ল্যাথখোর, খাটের থেকে নামবে না, খাটে বসে বসে বিস্কিট খাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করবো তোমাদের ভালো লাগবে।
Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে সকাল সকাল চলে আসলাম। এখন বাজে হচ্ছে সকাল 8:30 মতন, রবিবার। তো সকালবেলা চা ঠা খেয়ে দিনটা শুরু করলাম আর ভিডিওটাও তোমাদের সাথে শুরু করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করি। মা এই যে এখানে এখন সবজি কাটতে বসেছে, আর এদিকে এখন ছাতুর শরবত হবে, ওই জন্য লেবু আর পেঁয়াজ কেটে নিল। এখন লেবু রস বার করছে। মা এই যে বাড়ির থেকে এখন মাছ কিনছে। গুড আফটারনুন এভরিওয়ান। তো তোমাদের সাথে সেই সকালবেলা মা যখন বাড়ির থেকে মাছ কিনছিল তখন কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। ডাইরেক্ট চলে আসলাম বিকেলবেলা। এখন বিকেল 4:15 মতন বাজে। এখন আমি এই যে রেডি হয়ে হচ্ছি, এখনও হয়নি। তো আমি, মা, মাসি, বোন চারজনে মিলে যাব হচ্ছে eye check up করাতে। অ্যাকচুয়ালি আমারটা আর বোনেরটা, মানে দুজনের eye check up করানোর আছে। তো গার্জিয়ান যেতে হবে, তো আমার তরফ থেকে মা আর বোনের তরফ থেকে মাসি, তো চারজনে যাব। এখন রেডি হচ্ছি আর মা এদিকে বানাচ্ছে। এখন 4টে মতন বাজে, আমরা 5টা নাগাদ বেরোবো। মা এখন বানাচ্ছে হচ্ছে ওই কালকে দই বড়া বানাবে, না রাত্রেবেলা দই বড়া বানাবে, তো তারই সেই দই বড়ার ডালগুলোকে বাটছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। যে ডাল মিক্সিতে দিয়ে পেস্ট করা হচ্ছে। এখানে কি কি ডাল আছে মা? কি কি ডাল আছে মায়ের মধ্যে?
মুগ ডাল আছে একটু অল্প করে, আর হচ্ছে তোর ওই কলার ডাল।
কলাইয়ের ডাল, মাসকলাইয়ের ডাল না কি বলে, যাই হোক, ওইটা দিয়েই পেস্ট করছে। ওর মধ্যে লঙ্কা ঠঙ্কা অনেক কিছুই দেওয়া। এই যে পেস্ট করে এখানে রেখেছে। আর এই যে এই নেল পলিশটা পরেছি আমি আজকে, জুডিও থেকে কেনা। তো এটা দিয়েই বড়াগুলো ভাজা হবে। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেবো যে কি কি ভাবে বানাতে হয়। সবাই মোটামুটি জানে এখন দই বড়া বানাতে, তাও মায়ের স্টাইলটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর প্রত্যেক বছর গরমকালে আমাদের মানে এই টাইমটাতে দই বড়া বানায় মা, এইবারও বানাচ্ছে। আর আপাতত এই ডালের মধ্যে সকালবেলায় মা ভিজিয়ে রেখেছিল, ওই বললো মা মুগ ডাল আর মাসকির কলাইয়ের ডাল, তো ওইগুলো জলে ভিজানো ছিল। আর এখন ওর মধ্যে লঙ্কা আর কি কি দিয়েছো মা? আদা, মৌরি, লঙ্কা, আদা, মৌরি, এই তিনটে দিয়ে পেস্ট করে আপাতত রেখে দেবে। বাড়ি এসে তারপরে বড়াটা ভাজবে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি আর মা। আর সামনে টোটোতে মাসি আর বোন বসে রয়েছে। চলো যাওয়া যাক। 5টা বাজে এখনো, কি রোদ্দুরের তাপ বলো মা। টোটো নেই, হায় ভগবান। এখানে মাসি আর বোন, কেমন রোদ্দুর বলো।
এটা আবার কোন
চলে এসছি আমরা ইছাপুরে।
বাবা এটা কি
কোনটা? তাই তো
ডিউটিতে গেছে, সেই 3 দিন পরে ফিরে। অনুষ্ঠান পুরো শেষ হয়ে গেছে। হ্যাঁ, 3 দিন পরে।
ব্যারাকপুর স্টেশনে আমরা নেমে পড়েছি। চলো, দাদা বৌদির বিরিয়ানি হবে নাকি? ও তো এই যে আমরা এখন দাদা বৌদির সামনে আছি, কিন্তু আজকে যাব না, আমরা আজকে যাব eye check up করতে। আপাতত আমরা যাচ্ছি eye check up করাতে, দুই কানা আমরা। চলে এসেছি আমরা প্রভা আই ফাউন্ডেশনে।
তো এই যে আমরা এখন সবাই মিলে বসে রয়েছি, আমি আর বোন পাশাপাশি বসেছি কারণ আমাদেরকেই তো ডাকবে। তো আর মারা ওদিকে দুজনে বসে রয়েছে আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। আগে আমাদের আগে মানে যিনি গেছিলেন তো উনি বেরোলেই আমরা ঢুকবো।
আমাদের eye check up করা হয়ে গেছে। আমাকে বললো চোখে আমার অ্যালার্জি হয়েছে, সেখান থেকে এগুলো হচ্ছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সুন্দর সাজিয়েছে দেখো, দারুণ সাজিয়েছে।
ব্যারাকপুরে আসলাম, দাদা বৌদিতে ঢুকলাম না ঠিক আছে, কিন্তু ব্যারাকপুরে এসে লস্যি না খেলে বাড়ি গেলে কীরকমই একটা লাগে, তাই না? তো মাকে বললাম, তো মা নিয়ে আসলো এই লস্যির দোকানে। আর সত্যি কাকুটা ভীষণ ভালো লস্যি বানিয়েছিল। আর ব্যারাকপুরে প্রত্যেকটা লস্যির দোকানের লস্যিগুলো ভীষণ ভালো খেতে। তো যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করো এসে। আর এই যে ওপর থেকে যে মালাইটা দেয় না, ওটাতে আরও বেশি টেস্ট লাগে। তো এখন তোমাদের সাথে ভয়েস ওভার দিতে গিয়ে আমার এখনই মুখে জল চলে আসছে। তো যাই হোক, এখানে দিয়ে দিয়েছি লস্যি, এখন টেস্ট করা যাক।
এটা তো তোর বাপি বন্ধু।
তো দারুণ টেস্ট ছিল। আর বোন খায়নি, বোনকে বললাম, ওর আইসক্রিম খাওয়ার মন হচ্ছিলো বলে আর খায়নি।
সুন্দর সাজিয়েছে ব্যারাকপুরটা, আমিও দেখতে পাচ্ছি না, সামনের জিনিসগুলো সব ঝাপসা।
গাইস, কিছু দেখতে পাচ্ছি? সব যাচ্ছে।
তো চলো এবার ট্রেন ধরবো, তারপর আবার এখান থেকে যাবো হচ্ছে ডান্স ক্লাসে। চলো, পিছনে কি মেঘ হয়?
দেখেছিস কানা?
তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম আমরা, ওখান থেকে গেছিলাম হচ্ছে ডান্স ক্লাসে, আমি আর বোন আর মা আর মাসি বাড়িতে চলে এসেছিলো। তখন ড্রেসটাও পর্যন্ত ছাড়িনি, জাস্ট হাত মুখটা ধুলাম। আর মা বাড়িতে এসে দই বড়া বানানো স্টার্ট করে দিয়েছে। চলো একটু দেখে আসি, তোমাদের সাথেও শেয়ার করি। এখানে ডালের ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে মোটামুটি, মার বড়া অনেকগুলো করাও হয়ে গেছে। এই যে এখানে বড়া দিয়ে দিয়েছে তেলের মধ্যে, বড়াগুলো তুলে এই যে এখানে একটা জল বানিয়েছে, সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছে। জলের মধ্যে দেওয়া আছে হচ্ছে চাট মশলা, তারপরে ভাজা জিরের গুঁড়ো, বিট লবণ, হিং আর কিছু আর কিছু তো হ্যাঁ, ওখান থেকে জল চিপে নিয়ে এই যে এখানে মাই রেখেছে।
ওখান থেকে আবার এটাই তুলতে হয়েছে জল।
এবার এগুলোকে দইয়ের মধ্যে দেবে, তাই তো?
তৈরি করবো, তৈরি করে তারপরে দেবো।
ব্যাস, তারপরে দই বড়া কমপ্লিট। এগুলো পুরো দইয়ে সারা রাত ভিজবে, তারপরে কালকে খাওয়া হবে, ব্যাস এটাই। তো চলো এখন ফ্রেশ হয়ে আসি, মানে ড্রেসটা একটু ছেড়ে আসি, একটু গা হাত পাটা ধুয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখো বেশ সুন্দর ফেটানো কমপ্লিট দই।
দই বড়া দইয়ের ওপরে দেওয়ার জন্য মা একটা ফোড়ন তৈরি করে নিচ্ছে। আর ফোড়নের মধ্যে ছিল হচ্ছে সর্ষের তেল, তার মধ্যে ছিল কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা করে এই যে দইয়ের মধ্যে, ফেটানো দইয়ের মধ্যে এখন দিয়ে দিল। এখন এইটা নিয়েই শুদ্ধ ভালো করে ফেটিয়ে নেবে। আর এইদিকে মা যে ভাজা বড়াগুলো জলের মধ্যে তুলে রেখেছিল, মশলা জলের মধ্যে, সেখান থেকে বড়াগুলোকে হাতে চিপে চিপে তুলে নিচ্ছে। আর যে জলটা ছিল সেই জলটাই ফেটানো দইয়ের মধ্যে দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নেবে। আর এখন এই দইয়ের মধ্যে সব বড়াগুলোকে দিয়ে দেবে, এই যে মা এখন দিয়ে দিচ্ছে। তারপর এটা সারা রাত তো রেস্টে রাখতে হবে, পরের দিন সকালে খেতে হবে।
Hi guys, good morning. তো কালকে রাত্রে তো আর তোমাদের সাথে কথা বলা হয়নি, আবার চলে আসলাম আজকে সকাল। এখন বাজে হচ্ছে সকাল 9:30 মতন। তো এই যে এখন দই বড়াগুলো সব বের করে আমি একটুখানি তেঁতুলের এই যে চাটনি বানালাম, তো সেগুলোই দই বড়ার ওপরে একটুখানি দিচ্ছিলাম। তো এটাই। আর চলো তোমাদেরকে একবার ফাইনাল লুক দেখিয়ে দিই দই বড়া কেমন হয়েছে। খেতে অসম্ভব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে দই বড়া বের করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আর কি চলো আগে দেখি। তো এই যে হলো আমাদের দই বড়া, সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা দই বড়া। তো এটাকে আবার আমি ফ্রিজে রাখবো। আর এই যে চাটনিটা, তো এখন এটা বেঁচে রয়েছে, তো ভাবছি এটা ওর উপর দিয়ে দিলে কেমন লাগবে বেশি পড়লে। তো যাই হোক, এখন এটাকে এবার ফ্রিজে রাখি আর কি। এখন এই দই বড়াটা ফ্রিজে রাখবো, যখন ইচ্ছা হবে ফ্রিজ থেকে বের করে করে খেয়ে নেবো ঠান্ডা ঠান্ডা দই বড়া। তো আর তোমাদের যদি দই বড়ার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, আর ভিডিওটাও এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।